আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি বাংলা সংবাদের নিয়মিত আয়োজন আজকের সময়। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাসুদ রানা। চলুন জেনে নেওয়া যাক এখন পর্যন্ত ঘটে যাওয়া পুরো পৃথিবীর প্রধান খবরগুলি। দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে তীব্র তাপপ্রবাহ বইছে। এই ঘটনায় দেশে দেশে স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে স্কুল কলেজ। মিয়ানমারের তাপমাত্রা উঠেছে ইতিহাসের সর্বোচ্চ আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। প্রায় একই অবস্থা ভারত, মালয়েশিয়া সহ আরও বেশ কিছু দেশ। বাংলাদেশেও নতুন রেকর্ড গড়েছে তাপমাত্রা। তীব্র তাপদাহে স্বস্তিতে নেই ভারতের মানুষ। পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে আগামী পাঁচ দিন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না বলে বলা হয়েছে। ফলে ভ্যাপসা গরমে অস্বস্তি আরও বৃদ্ধি পেতে পারে। বুধবার পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া এবং দুই বর্ধমান তীব্র তাপপ্রবাহের কারণে লাল সতর্ক জারি করা হয়েছে। এর মধ্যে দক্ষিণের রাজ্য কেরালাতে হিটস্ট্রোকে দুইজনের মৃত্যু হয়েছে। মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং কর্ণাটকেও তীব্র দাবদাহ চলছে, জারি করা হয়েছে সতর্কতা। মিয়ানমারের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এপ্রিলে দাবদাহ। দেশটির মধ্যাঞ্চলীয় ম্যাগওয়ে এলাকায় তাপমাত্রা উঠেছিল আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা ছাপান্ন বছরের মধ্যে এপ্রিল মাসের ইতিহাসে সর্বোচ্চ। বাণিজ্যিক শহর ইয়াঙ্গুনের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং মান্দালয় শহরে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ফিলিপাইনে তাপপ্রবাহজনিত শিক্ষার্থীদের অসুস্থতা বেড়েছে, ফলে দেশটির সরকারি স্কুল দুই দিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিন ফিলিপাইনের আবহাওয়া পৌঁছাতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক মধ্য উত্তরাঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে নাগরিকদের বাইরে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে, কারণ এরই মধ্যে উত্তরের শহর ল্যামপাং এর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। তাপমাত্রা এই সপ্তাহেও অব্যাহত থাকবে। উত্তর ও মধ্য ভিয়েতনামের বিভিন্ন অংশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত। বুধবার পর্যন্ত এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে বলছে আবহাওয়া বিভাগ। মালয়েশিয়ায় কয়েকদিন ধরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দেশটির অন্তত ষোলোটি অঞ্চলের জন্য গরম আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। সিঙ্গাপুরের এবছরে ভাঙতে পারে তাপমাত্রার রেকর্ড। এছাড়া বাংলাদেশে এপ্রিল মাসের শুরু থেকে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। টানা তিরিশ দিন ধরে বয়ে যাচ্ছে এই তাপপ্রবাহ। টানা তাপপ্রবাহ বয়ে যাওয়ার ক্ষেত্রে ছিয়াত্তর বছরের মধ্যে এটাই সর্বোচ্চ তাপমাত্রা। হিটস্ট্রোকে গত এক সপ্তাহে সারা দেশে মারা গেছে সাতজন। এছাড়া হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছে আরও পাঁচজন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম জানিয়েছে এই তথ্য।